ভালো।
ভালো।
হাজবেন্ড কোথায়? পরিচয় করিয়ে দিন। আগের চেয়ে সুন্দর হয়ে গেছে। বিয়ের পর অনেক চেঞ্জ।
ছবি তুলতে ইচ্ছে করছে বুঝি।
সরি।
আমার মনে হয় আমি তোমার সাথে অন্যায় করেছি।
না দীপা, অন্যায় তুমি করনি, অন্যায় আমি করেছি। বড় এক সত্য লুকিয়েছি তোমার কাছে। এই সত্যটা বলার জন্য অনেক খুঁজেছি তোমাকে। সম্পর্ক থাকার সময় অনেকবার বলতে চেয়েছি, পারিনি। সত্যটা বলবো তোমার সামনে। আমি সৌরভ সাহা, সৌরভ আহমেদ না। আমি যখন প্রথম তোমাকে দেখি আমি ভালোবেসে ফেলি, বলতে পারো লাভ এট ফার্স্ট সাইট। এক ধরনের পাগলামি কাজ করে। আমি তাই নিজের সত্যটা লুকিয়েছিলাম। জন্ম, মৃত্যু, বিয়ে স্রষ্টার হাতে, আর স্রষ্টা মিথ্যা পছন্দ করেন না। যে সম্পর্কের শুরুটা মিথ্যা দিয়ে হয় সেই সম্পর্ক কখনোই টিকে না। আজ আমার সবকিছু আছে আমার, কিন্তু একটা জিনিস নেই, শুধু সেই তুমি নেই। এর জন্য ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য হারানোর কষ্ট হয়তো আমার চেয়ে বেশি কেউ জানে না দীপা। তোমাকে হারিয়েছি দীপা, আমি মন থেকে সরি বলছি, আমি ক্ষমা চাই তোমার কাছে। প্লিজ কেঁদো না দীপা।
সৌরভ, আমি আমি দীপা,
তুমি দীপা পাগল।
আমি আমি দীপান্বিতা সরকার। ব্যবসা সংক্রান্ত ঝামেলার কারণে বাবার অনেক পাওনাদার জমে গিয়েছিল, তাই আমরা নাম শহর সবকিছু ভুলে গিয়ে কাউকে আমাদের পরিচয় দিতাম না। সৌরভ, সৌরভ বাবার কোনো বন্ধুই ছিল না। আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম যাতে আমি তোমার কাছ থেকে দূরে সরে আসতে পারি, কারণ আমি জানতাম দুই ধর্মের মানুষ কখনো এক হওয়া সম্ভব না। না।
কেন মিথ্যা বললে তুমি আমাকে? কেন মিথ্যা বললে তুমি আমাকে?
সত্যিটা কেন লুকিয়েছিলে দীপা? আমরা দুজনেই অপরাধ দোষী। স্রষ্টা আমার চার আঙ্গুলের কপালে।